আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। আপনারা অলরেডি থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমি কি বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাচ্ছি। দীর্ঘদিন যাবৎ যাদের টেলিটক সিম বন্ধ আছে, হয়তোবা তারা নাম্বার বের করতে পারতেছেন না, বা ফ্লেক্সি লোড দিতে গেছেন হয়তোবা সেক্ষেত্রে নাম্বার বের করতে পারতেছেন না, বা নাম্বার কোনো কারণবশত ভুলে গেছেন, আপনার খুব দরকার যে নাম্বারটা কিন্তু আপনার আসলে বের করতে পারতেছেন না, বা কল দিচ্ছেন কল ঢুকতেছে না, বা কল আউটগোয়িং ইনকামিং হয়তো বা দুটোই বন্ধ হয়ে আছে। সেক্ষেত্রে আপনি টেলিটক নাম্বার বের করার জন্য আপনাকে খুব সহজে কিন্তু আপনি এটা বের করতে পারবেন। সহজে যেভাবে বের করবেন খুবই সহজ উপায়ে দেখেন, সেক্ষেত্রে আপনাকে আপনার ফোন থেকে, যে কোনো ফোন থেকে, এটা হতে পারে অ্যান্ড্রয়েড বা বাটন ফোন, যে কোনো ফোন থেকে আপনার ফোনের সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর জাস্ট এখানে স্টার প্রেস করবেন। স্টার প্রেস করার পর এখান থেকে আপনি 2টা 5 লিখবেন এবং এরপরে হচ্ছে আপনার 1 লিখবেন। লেখার পর জাস্ট আপনাকে হ্যাশ প্রেস করতে হবে। প্রেস করার পর আপনি যদি সেটা আপনার টেলিটক যে সিম ফোনে আপনার আছে সেই ফোনে কিন্তু এটা ডায়াল করতে হবে। এরপরে জাস্ট আপনি যদি আপনার টেলিটক যে সিমটা আছে সেখানে যদি আপনি এটাকে ডায়াল করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সেই নাম্বারটা কিন্তু দেখতে পারবেন। দেখুন এই যে আমার টেলিটক সিমের নাম্বারটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বের হয়ে কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু টেলিটক নাম্বারটা কিন্তু আপনি হারিয়ে ফেলা, ভুলে যাওয়া নাম্বার বা আপনি বের করতে পারবেন কিন্তু খুব সহজে। আমি কোডটা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, স্টার, এরপর হচ্ছে আপনার 2টা 5, 2টা 5 লিখে আপনাকে 1 লিখতে হবে, অর্থাৎ 551 লিখে হ্যাশ দিয়ে আপনি যদি ডায়াল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে কিন্তু টেলিটক সিমের নাম্বারটা কিন্তু দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।